আজকে আপনাদেরকে মাত্র একটি ডিম দিয়ে অনেক বেশি সফট তুলতুলে নরম একটি কেক তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয় আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। এই চকলেট কেকটা কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। কেক তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুমের নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম ভেঙে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে প্রথমে ডিম আর চিনি ভালো করে বিট করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। বিট করতে করতে যখন ডিম আর চিনি একত্রে ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আবারও এটাকে হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তাই এখানে একটি চালনি নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এরপর এগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে। তো সব কিছুকে ভালোভাবে চেলে নেওয়ার পর এখন এটাকে একটা সাইড থেকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে ভেতরে কোনো লাম্পস না থাকে, সব কিছু যেন স্মুথভাবে মিশে যায়। তাই একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমাদের কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে একটি প্যান নিয়েছি আর এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। সয়াবিন তেল ব্রাশ করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কেকের ব্যাটার দিয়ে দিব। তো সম্পূর্ণ ব্যাটারটিকে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ব্যাটার দেওয়ার পর এখন এই বোলটিকে এভাবে একটু ট্যাপ করে নিচ্ছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে 5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছে। এরপর ঢাকনা উঠিয়ে এর মধ্যে আমি বোলটিকে বসিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে বেক করে নিব প্রায় 30 থেকে 35 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু কেকটা একদম হয়ে যাবে।
তো ফিরে এলাম 35 মিনিট পর। এখন কিন্তু আমাদের কেকটা একদম রেডি হয়ে গেছে। কেকটিকে চুলা থেকে নামিয়ে উপরের সাইডটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছে। এরপর ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিয়েছে। এখন আমি এর উপর থেকে সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ পরিমাণ কফি আর 2 চামচ পরিমাণ চিনি 1/4 কাপ গরম পানির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে কিন্তু কেকটা অনেক বেশি ময়েস্ট হবে। এরপর অন্য একটি বোলের মধ্যে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ গলানো চকলেট। আপনারা এখানে যে কোনো চকলেট ব্যবহার করতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ হুইপড ক্রিম। হুইপড ক্রিম দেওয়ার পর এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো এখন এই চকলেটের মিশ্রণটিকে আমি কেকের উপর এইভাবে ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণটা এইভাবে ঢেলে দিব। এরপর আমি এটাকে ফ্রিজে নর্মাল পোর্শনে প্রায় 1 ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো এখন ফিরে এলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর আমি এটাকে এইভাবে কেটে উঠিয়ে নিচ্ছি। আর এই কেকটা খেতে কিন্তু দারুণ মজার হয়, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কি পরিমাণ মজার হয়। আর এভাবে বাসায় কেক তৈরি করলে কিন্তু আপনাকে আর বাজার থেকে কেক কিনে খাওয়ার একদমই প্রয়োজন পড়বে না। এতটাই বেশি মজার হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। তুলোর মতো তুলতুলে নরম এই কেকগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর খেতে এতটাই বেশি মজাদার হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, এতটাই বেশি সফট হয়, খেতে দারুণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।